হ্যালো দেবিয়ানরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা বিরক্ত নাকি কলকাতার ভাইরা? আমি দেবকে নিয়ে তো ভিডিও বানাচ্ছি না, আসলে বানাবো। আসলে আমরা তো সাকিবিয়ান, আমার সাকিব খানকে নিয়ে বেশি বানাই। তবে দেবকে আমি পছন্দ করি, জিতকে পার্সোনালি পছন্দ করি, অনেক ভালো লাগে, অনেক ভালো অভিনেতা। এই যে হাম্বল মানুষ, খুবই ভালো মানুষ, একেবারে খুব সুন্দর মানুষ। কিন্তু তারপরে একদল বাঞ্চুদ আছে যারা নাকি তাদের শত্রুতা করে, তাদের মধ্যে মারামারি বাজাই দেয়। এই যে সাকিব, দেব, জিৎ, তারপরেও কিছু বাঞ্চুদের গুলারা আছে যারা নাকি তাদের মধ্যে দ্বন্দ্ব বাজাতে চায়। যেমন ওই যে জিৎ ফ্যান অফিসিয়াল, এই শালা আরেক বাঞ্চুদ, এটা খালি মারামারি বাজাবে চাই। এই শালারা সোজা হবো না, এই শালা করে নিয়ে একটা ভিডিও বানাবো সামনে, যাই হোক খুব শীঘ্রই। এখন আমি বলতে চাই দেবের টেক্কা, হ্যাঁ হ্যাঁ টেক্কা, যেটাকে নিয়ে আমরা OTT দেখার জন্য রয়েছেন টেক্কা করে, ওই টেক্কা আসছে, হ্যাঁ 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 টেক্কা আসছে আগামী ডিসেম্বর, এই ডিসেম্বরের ভিতরেই হইচইতে। এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। টেক্কা কিন্তু অনেক খুব ভালো মুভি, আর আজকে মুক্তি পেয়েছে খাদান, অবশ্যই হলে গিয়ে দেখবেন। খাদানকে ব্লকবাস্টার করতে পারলে খাদানের মতো আরো মুভি আসবে, আরো মুভি আসবে, আরো মুভি। ভাই এত পাগলামি না কইরা ওই ইন্ডিয়ান মুভিরে 15 কোটি টাকা করলে, আর ইন্ডিয়ার মধ্যে এই ওই কি হিন্দি মুভিরে 15 কোটি আয় করে দেন কে, বাংলা মুভিরে করতে পারেন না ব্লকবাস্টার, তাহলেই তো এরকম আরো মুভি আসে। শালা কি বলবো আর। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। টেক্কা আসছে OTT খুব শীঘ্রই হইচইতে, সাথেই থাকুন, ধন্যবাদ।